একটা কথাই আছে না, এত পাখি থাকতে দোয়েল পাখিকে কেন জাতীয় পাখি বলা হচ্ছে? আসলে দোয়েল পাখি বাথরুমের পোকামাকড় খায়, এজন্য দোয়েল পাখিকে জাতীয় পাখি বলা হয় আর সম্মান দেওয়া হয়। দোয়েল পাখি যদি জানতো যে তাকে জাতীয় পাখি নামে পরিচয় আছে, তার একটা পরিচয় আছে জাতীয় পাখির নামে, তাহলে সে কখনো বাথরুমের পোকামাকড় খাইতো না। আর এই জন্যই সে বাথরুমের পোকামাকড় খায়, বাথরুমের পোকামাকড় খায় যে তার পরিচয় সে নিজে জানে না। তো কিছু কিছু মানুষ আছে তাদের পরিচয় তারা নিজেরা জানে না যে কোন বংশের পরিচয় বা কেমনে চলতে হয় মানুষের সাথে, মানুষকে কেমনে স্যাক্রিফাইস করতে হয়। তো কিছু কিছু মানুষকে আমি সেম দোয়েল পাখির মতোই দিছি যে যারা আমার পিছের ময়লা খায় তারা হয়েছে দোয়েল পাখি, ঠিক আছে? তো দোয়েলকে এই জন্যই জাতীয় পাখি দেওয়া হয়েছে, না হলে এত পাখি থাকতে দোয়েল পাখিকে কেন জাতীয় পাখি দেওয়া হবে? দোয়েল পাখির নাম কেন জাতীয় পাখি রাখা হবে? বাথরুমের পোকামাকড় খাওয়াই না মানুষগুলোকে মানুষ ভালো বলে, আর ভালো মানুষগুলোকে মানুষ খারাপ বলে। এটাই আপনারা বুঝে নেন। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।